আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Bablu_vlogs থেকে আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আজকে আমি এখন আছি সমেশপুর হাটে। হাটটা মূলত সিরাজগঞ্জ জেলার বেলকুচি থানায় সমেশপুর গ্রামে হাটটা বসে, যেটাকে সমেশপুর মাঠ নামে পরিচিত। তো এখানে মূলত সাপ্তাহিক দুদিন হাট হয়, শুক্রবার এবং সোমবার। তো আজকে আমি তুলে ধরার চেষ্টা করব সমেশপুর হাটে কি কি পাওয়া যায়, এখানে কি কি ক্রয় এবং বিক্রয় করা হয়ে থাকে। তো ভিডিওটা দেখতে আপনারা সাথে থাকুন। অত্র সিরাজগঞ্জের ভিতরে সমেশপুর হাটটা একটি পরিচিত হাট। গৃহপালিত প্রাণী থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলা সবই পেয়ে যাবেন এই হাটে। সমেশপুর হাটের জনপ্রিয়তার পিছনে আরও একটি কারণ আছে, সেটা হচ্ছে বছরে যে দুটো ঈদ হয়, ঈদের আগে এই সমেশপুর হাটে বিশাল বড় এক গরু হাটের আয়োজন করা হয়, যার কারণে সমেশপুর হাটের জনপ্রিয়তাটা আরও বেশি। তো আমার কিছু ভাষাগত সমস্যা থাকার কারণে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওর মাঝে কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আমি চেষ্টা করব সেগুলো সংশোধন করার জন্য। আপনারা সবাই চেষ্টা করবেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আপনাদের উৎসাহ পেলে আমি আরও ভালো কিছু করার চেষ্টা করব। ভিডিওটা দেখতে আপনারা সাথে থাকুন, আমি তুলে ধরার চেষ্টা করছি সমেশপুর হাটে কি কি ক্রয় এবং বিক্রয় করা হয় এবং কি কি পাওয়া যায়। তো ভিডিওটা দেখতে সাথে থাকুন।
এই হাটে যে সবজিগুলো পাওয়া যায় তার বেশিরভাগই সবজি ফ্রেশ, কারণ হচ্ছে কৃষক তার ফসলের মাঠ থেকে তুলে এনে সরাসরি এখানে বিক্রি করে থাকেন, যার কারণে শাকসবজির গুণগত মান থাকে ভালো। আর একটা বড় বিষয় হচ্ছে কৃষক যেহেতু সরাসরি সবজিগুলো বিক্রি করে থাকেন, যার কারণে যারা ক্রেতা আছেন তারা খুবই কম দামে কিনে নিতে পারেন। যেহেতু এখানে তৃতীয় কোনো পক্ষ নাই, তার কারণে কৃষক তার ন্যায্য মূল্যটাও পাচ্ছে এবং যারা ক্রয় করছেন তারাও খুব কম দামে কিনতে পারছেন। এখানে ক্রেতা এবং বিক্রেতা দুজনই সন্তুষ্ট। তো আমি তুলে ধরার চেষ্টা করছি সমেশপুর হাটের দৃশ্যগুলা। সমেশপুর হাটটা মূলত বিশাল বড় এরিয়া নিয়ে বসে। এখানে দূর দূরান্ত থেকে মানুষ আসে, বিভিন্ন গ্রাম থেকে আসে এখানে মানুষ তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলা ক্রয় এবং বিক্রয় করার জন্য। আপনারাও চাইলে আসতে পারেন আপনাদের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলা ক্রয় এবং বিক্রয় করার জন্য। আমি আবারও বলে দিচ্ছি, সমেশপুর হাটটা সাপ্তাহিক দুদিন, সোমবার এবং শুক্রবার। আপনারা চাইলে আসতে পারেন। হাটটা বিশেষ করে দুপুরের পর থেকে হাটটা জমজমাট হয়, এখানে মানুষের সমাগম একটু বেশি থাকে। এইগুলা মূলত যমুনা নদীর মাছ, এগুলার চাহিদা একটু বেশি, কিন্তু মাছের যে উৎপাদন সেগুলো কম থাকার কারণে মাছের দামগুলো বেশি। তো যাই খাবেন, যেটাই খাবেন, ভালো খাওয়ার চেষ্টা করবেন, অল্প খাবেন, সুস্থ থাকবেন। এইখানে আমি একটা জিনিস দেখে অবাক হলাম, সেটা হচ্ছে মাছগুলো যে কেটে বিক্রি করে, আসলে দেখলাম তার উপরে অনেক মশা মাছি বসে রয়েছে। আসলে এইগুলো খাওয়াটা কতটুকু স্বাস্থ্যসম্মত আমার মনে হয় না ভালো হবে। অবশ্যই যেটাই খাবেন ভালো খাওয়ার চেষ্টা করবেন। তো আমি তুলে ধরার চেষ্টা করছি হাটের দৃশ্যগুলা। তো মাছ বাজারে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের মাছ, দেশি বিদেশি বিভিন্ন প্রজাতির মাছ নিয়ে বসে আছে। তো আমি আর একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে এই যে পলিথিনের উপরে বসে মাটির উপরে মাছ বিক্রি করছে। আসলে এই সমেশপুরে যে হাটের স্পেসটা সেটা খুবই কম থাকার কারণে হয়তো হাটটা আরও ডেভেলপ করছে, কাজ করানো হচ্ছে, কনস্ট্রাকশন পাশে দেখলাম কনস্ট্রাকশনের কাজ চলছে। তো বাজারের ভিতরে মোটামুটি অনেক ধরনের মাছই আছে। এই যে এখানে বিভিন্ন দেশি বিদেশি শুটকি বিক্রি করা হচ্ছে।
তো আমি যে জিনিসটা দেখে সবচেয়ে বেশি অবাক হয়েছি সেটা হচ্ছে মুরগিগুলা কেটে এভাবে রেখে দিয়েছে, তার উপরে বিভিন্ন মাছি বসে রয়েছে। আমার মনে হয় না এগুলা খাওয়াটা ঠিক হবে, কারণ যে মাছিগুলা এই যে দেখতে পাচ্ছেন এখানে কি পরিমাণ মাছি, এগুলো আসলে খাওয়াটা স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর হবে। অবশ্যই যে খাবারটা কিনে নেবেন দেখে নেবেন, কারণ ভালো খাওয়ার চেষ্টা করবেন। খারাপ খাবার খেয়ে অসুস্থ হওয়ার চেয়ে না খেয়ে থাকা আমি মনে করি ভালো। তো আস্তে আস্তে আমরা প্রায় ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। অল্প কিছুক্ষণের ভিতরে বিদায় নেব। আমি মোহাম্মদ Bablu শেখ আবারও হাজির হব আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।